এটা দেখেন এটা হচ্ছে নেট ফেব্রিক্স গুজরাটি ঘাটা লেহেঙ্গা ভাই এর আগে কখনো দেখেন না না ভাই এটা বললাম তো আরো কিছু আছে ভাই আমরা এক ভিডিও শেষ করতে পারবো না এর ঘের কি ভাই দোকানের এই মাথা থেকে অনেক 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 ঘের আর কালাটা ভাই ভাই এটা কালার ভাই ভাই জি কালার ভাই আমার মনে হয় না যে বাংলাদেশ ঘুরলে এই কালারটা মিল করতে পারবে ল্যাভেন্ডার কালার সুন্দর অনেক গাইস আমরা আছি জান্নাত শাড়ি ঘরে আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে রনি ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ রনি ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভাই দু সালে আপনাদের কাছে নাকি দু হাজার একদম নতুন কালেকশনের লেহেঙ্গা গুলো চলে এসছে জি ভাইয়া নতুন লেহেঙ্গা গুলো চলে আসছে দেখে তো আমরা ভিডিও নতুন করে দিচ্ছি যারা কাস্টমাররা যেমন রিজনেবল প্রাইস লেহেঙ্গা গুলো নিতে পারে আমাদের কাছে আচ্ছা আজকে শুরু হবে কত টাকায় আজকে ভাই শুরু হচ্ছে পঁয়ত্রিশশো টাকা থেকে তিন হাজার পাঁচশো টাকা তিন হাজার পাঁচশো টাকা আচ্ছা কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যায় আচ্ছা আমাদের শোরুমে আসতে হলে গুলিস্তান জিরো পয়েন্টে চলে আসতে হবে জিরো পয়েন্টের পাশে পিডিএমিনি মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতের টানে আমাদের দোকানটা পেয়ে যাবে আচ্ছা জান্নাত শাড়ি ভাই এই মুহূর্তে যে লেহেঙ্গা গুলো ধরে আছেন এগুলো তো এর আগে কখনোই দেখি না না ভাই একদম আপডেট লেহেঙ্গা এবার নতুন এবং ফেব্রিক্সটা হচ্ছে ভাই জর্জেট ফেব্রিক্স এটা বেশিরভাগ হয়ে থাকে নেট বা আপনার ভেলভেট তো আমরা এখন নতুন কিছু কালেকশন নিয়ে আসছি এই যে দেখেন জর্জেট ফেব্রিক্স এগুলো কিন্তু 2025 এর কালেকশন চলে আসছে 2024 এ মানে এই লেহেঙ্গা গুলো দেখলে কিন্তু আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে লেহেঙ্গা না নিয়ে পর্যন্ত কিন্তু বাসায় যাবেন না

আচ্ছা নেক্সট কোনটা দেখাবেন ওকে সো যেটা পছন্দ হবে এটার স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা আর উপরে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে আপনারা যোগাযোগ করবেন সারা বাংলাদেশ কুরিয়ারে নিতে পারবেন হ্যাঁ আর এটা হচ্ছে আমাদের বেলভেট ফেব্রিক্সের যারা অল্প টাকার মধ্যে একটু বিয়ের মধ্যে ঘোর কিছু লেহেঙ্গা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন ওয়াও কি সুন্দর হচ্ছে মেরুন কালার জি আর দুইটা প্রাইসও সেম থাকবে মাত্র 3500 টাকা 3500 টাকা সবচেয়ে কম দামের লেহেঙ্গা আপনারা পাচ্ছেন জান্নাত শাড়ি ঘরে আর যারা ওড়না এবং বা দুপাট্টা দেখতে চাচ্ছেন অবশ্যই আমি বলবো ভাইয়াদের ফোন দিবেন আপনারা দরকার বা প্রয়োজনে আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন আচ্ছা এবার দেখেন আর একটা সুন্দর ডিজাইন কালার গুলো বলবেন ভাইয়া হ্যাঁ এটা হচ্ছে একটা ওয়াইন কালার আর একটা হচ্ছে সিঁদুর লাল কালার আচ্ছা কালার দিয়েছি আমরা একটা সিঁদুর লাল সিঁদুর লাল কালার দেখেন কত সুন্দর লেহেঙ্গা অনেক সুন্দর একদম টকটকে লাল আর এটা দেখেন ওয়াইন কালার কত দাম পড়বে এগুলো সেম প্রাইস 3500 টাকা 3500 টাকা আচ্ছা ওকে নেক্সট হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি এটা হচ্ছে কি সিদুর লাল এটা সিদুর লাল হ্যাঁ ডিজাইনটা হচ্ছে নতুন একটা ডিজাইন দেখেন এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন দেখেন হ্যাঁ আর এই পাশে একটা আছে ওয়াইন কালার এটা হচ্ছে মিনাকারি কাজ করা এই যে দেখেন এই যে

যে এবার দেখাবো এরপরে নেট ফ্যাব্রিকস না এটা দেখাচ্ছে আমরা অর্গানজা ফ্যাব্রিকসের মধ্যে অর্গেঞ্জা হ্যাঁ অর্গেঞ্জ ফেব্রিকসের এগুলো খুবই মানে ঘের থাকবে অনেক আর এটা একটা বিশেষত্ব হচ্ছে যারা অনেক হেলদি যারা অনেক হেলদি তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন এটা আমাদের এলো ফিফটি প্লাস কমার হবে আচ্ছা সো যারা হচ্ছে হেলদি ভাই বলে দিলো অর্গাঞ্জা ফেব্রিক্সের মধ্যে

আচ্ছা দেখেন অর্গানজার মধ্যে এটা হচ্ছে মিষ্টি কালার আর ওটা হচ্ছিল আপনার লাইট পেস্ট কালার এত সুন্দর সম্পূর্ণ আপনার হোয়াইট স্টোন কাজ করা আর হচ্ছে সিলভার সুতোর কাজ করা খুবই গর্জিয়াস আর এগুলো ক্যান ক্যান হবে মোটা আপনার ভারী ক্যান ক্যান আছে আর দুইটা কালারই খুবই চমৎকার আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই এই লেহেঙ্গা মেয়েকে দিলে স্বর্ণ দিতে হবে না না এত সুন্দর লেহেঙ্গা খুবই সুন্দর ভাই দেখেন প্রাইস পড়তেছে মাত্র আট পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা পাশে কিন্তু আরেকটা কালার আছে এটা কি কালার এটা হচ্ছে লাইট পেস্ট কালার এটাও পাঁচ হাজার ছয়শ না আট হাজার পাঁচশো আচ্ছা আট হাজার পাঁচশো টাকায় আপনারা এই চমৎকার আরেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছে আর যেগুলো দেখলে আপুদের আসলে রাতের ঘুম হারাম হয়ে যাবে লেহেঙ্গা দেখলে আপুরা ক্র্যাশ খাবেন আচ্ছা আট হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকায় জান্নাত শাড়ি ঘরের স্পেশাল অফারে এরপর আমরা অরগ্যান্জ ফ্যাব্রিক্সের একটু মেরুন কালার যারা একটু বিয়ের জন্য চাচ্ছেন তারা এই কালারগুলো নিতে পারেন এগুলো খুবই চমৎকার আর পাশেরটা হচ্ছে রেসিপশনের জন্য খুবই বেস্ট একটা লেহেঙ্গা এত সুন্দর খালি চোখে না দেখলে বোঝা যায় না দেখেন কোনো জায়গা আমি বলবো কোনো জায়গা বাদ নেই এত সুন্দর নিখুঁত কাজ খুব সুন্দর দেখতে সো এগুলোর দাম কত করে চাচ্ছেন सेम প্রাইস থাকছে মাত্র 8500 টাকা 8500 টাকায় আর এইটা দেখেন পুরোই একটা আগুন কালার আমি বলবো আগুন কালারের মতো দেখেন খুব সুন্দর 8500 টাকায় বেস্ট লেহেঙ্গা আমি বলবো এগুলো এই মুহূর্তে নতুন এসেছে একদম নতুন স্টক এগুলো এর আগে আপনি কখনো দেখেন নাই আমি দেখি নাই আজকে ফার্স্ট টাইম দেখতেছি এবার দেখেন আরেকটা আনকমন লেহেঙ্গা এটা হচ্ছে নেট ফেব্রিক্সের উপরে মানে যারা একদম গর্জিয়াস চাচ্ছেন হ্যাঁ গর্জিয়াস চাচ্ছেন এত গর্জিয়াস আপনি যখন পার্টি রিসেপশন বা যে কোন জায়গায় যাবেন সবাই আপনার দিকে না তাকিয়ে লেহেঙ্গার দিকে তাকিয়ে থাকবে 100% ভাই বলবে যে ভাই কোথা থেকে কি এটা হচ্ছে মেরুন কালার খুবই সুন্দর সম্পূর্ণ বডি সিকোয়েন্সের কাজ করা মিনাকারি কাজ করা আছে ম্যাচিং সুতার কাজ করা ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা এবং কেন কেন ভারী কেন কেন দাও আছে খুবই চমৎকার একটা কালার আছে লাইট কালার লাইট আপনার লাইট পেস্ট কালার এটাও খুবই চমৎকার দেখেন ডিজাইনটা খুবই সুন্দর

তাদা দেখানোর জন্য হ্যাঁ বিয়ের জন্য ভারী ভারী লেহেঙ্গা খুবই চমৎকারী লেহেঙ্গা গুলো দেখেন এগুলো অনেক কাজ করা হ্যাঁ হেভি কাজ করা হেভি কাজ একদম আপ টু বটম কাজ করা থাকবে লেহেঙ্গা দেখলে আসলে আপনার মন ভরে যাবে কি বলবো এত সুন্দর লেহেঙ্গা এই পাশটা দেখেন আরো সুন্দর হ্যাঁ এটা হচ্ছে সিঁদুর লাল আর এটা হচ্ছে মেরুন কালার দুইটা কালারই আমাদের কাছে अवेलेबल আছে যত পিস চান দাও যাবে কত দাম পড়বে এগুলো সিঁদুর লালটা পড়তেছে 6500

ম্যাচিং সুতার কাজ করা আছে খুব সুন্দর দেখতে কেন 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 পর্যন্ত ঘের সব পেয়ে যাবেন আর দুইটার সেম থাকতেছে মাত্র 8500 করে 8500 টাকায় একদম বেস্ট কালেকশন এগুলো হচ্ছে একদম বেস্ট কালেকশন সো যারা নেবেন উপরে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন হ্যাঁ কত দাম প্রাইস আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো একদম এবার আমরা দেখাবো আরো চমৎকার লেহেঙ্গা এগুলো হচ্ছে ডাবল তো ডাবল ওনার একটা লেহেঙ্গা দেখাচ্ছি আমরা এটা আমরা ডাবল ওনা গুলো আরো পরে দেখাবো তো আমরা একটা দেখা দিয়ে দিচ্ছি প্রথমে এটা হচ্ছে সম্পূর্ণ আপনি দেখেন দেখেন কাজটা দেখেন এটা গোল্ড স্টোন এর কাজ করা আর হচ্ছে হলো ম্যাচিং সুতার কাজ করা আছে কেন কেন হবে এর সাথে পার্স পেয়ে যাবেন হ্যাঁ পার্সও পেয়ে যাবেন একটা ডাবল ডাবল ওনার থাকতেছে এই যে পার্স ডাবল ওন্না থাকবে হ্যাঁ একটা হচ্ছে আর একটা পেয়ে যাবেন হচ্ছে নেট ওন্না ডাবল ওন্না একসাথে থাকতেছে একটা হলো নেট এন্ড ব্রেড কত দাম পড়বে এগুলো কোন কালার হবে না ওয়ান পিস করে আর এটা প্রাইস পড়ে 12500 টাকা 12500 টাকা অবশ্যই টপস এবং ওরনা দেখার জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন ভিডিও কলে সো এবার আমরা দেখাবো একদম কি বলবো এটা এত সুন্দর ডিজাইনটাই আমার ভালো লাগতেছে দেখেন খুবই চমৎকার খুবই চমৎকার ভাই আর এটা হচ্ছে সিঙ্গেল ওরনা আর এগুলো আপনার

সুন্দর ওয়াইন কালার দেখেন ডিজাইন টা দেখেন ডিজাইন এর কাজ করা দেখেন খুবই সুন্দর একদম প্রিমিয়াম কলে নষ্ট করা দেখেন অনেক সুন্দর ডিজাইন খুব চমৎকার দেখতে এটার দাম কত বলতে সেন প্রাইস বারো হাজার হাজার পাঁচশো টাকা একদম বেস্ট কালেকশন সো আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিবেন আর

একদম মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখুন দুইটা করে টার্টেল পাবেন। খুব সুন্দর। পেয়াজ কালার একদম ম্যাচিং ম্যাচিং হ্যাঁ ম্যাচিং করে থাকবে ম্যাচিং করে থাকবে। অনেক সুন্দর। আর এবারেও দেখতেছে আপনার এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন। দোপাট্টা টপ দেখেন দোপাট্টাটা দেখেন। অনেক সুন্দর। এই যেটা হচ্ছে টপসটা। এগুলো ভাই একদম এলিট ক্লাস পিপলদের জন্য। এত সুন্দর। এত সুন্দর লেহেঙ্গা হয়। এর আগে কখনোই দেখি নাই ভাই। এত এটার দাম কত পড়বে? এটা প্রাইস পয়রে 35000 টাকা। 35000 টাকা। আচ্ছা কুরিয়ারের অর্ডার প্রসেসটা আর একবার কুরিয়ারের অর্ডার প্রসেসটা হচ্ছে আপনারা যেই প্রোডাক্টটাই নেবেন ওই প্রোডাক্টের স্ক্রিনশটটা আমাদের বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন সামথিং কিছু অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে আপনাদের বাসায় পৌঁছে দেবো আচ্ছা ধন্যবাদ সো যারা লেহেঙ্গা কিনবেন চলে আসবেন জান্নাত শাড়ি ঘরে আর আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন ধন্যবাদ সবাই